আমরা শুধু হরহামেশাই ভিডিও করে যাচ্ছি, আমাদের বাড়ছে না কোনো ফলোয়ার, বাড়ছে না কোনো এঙ্গেজমেন্ট। এর কারণ এখনই চেক করে নিন যে আপনার পেজ বা প্রোফাইলের এই চারটি জিনিস ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনার ফলোয়ার বাড়বে, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। তো দেরি না করে এখনই চেক করুন এগুলো ঠিক আছে কিনা।
এই ক্ষেত্রে প্রথমে আপনার ফেসবুক অফিসিয়াল পেজটি ওপেন করে নেবেন। এরপর আপনার প্রোফাইল 3 লাইনে ক্লিক করবেন। আপনারা দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, আপনি হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন সাপোর্ট ইনবক্স। আপনি এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরনের দুটি অপশন আসবে। আপনার প্রথমেই ওপরটাতে ক্লিক করবেন, রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে কোনো রিপোর্ট আছে কিনা আপনি এখানে ক্লিক করবেন। যদি দেখেন মাশাআল্লাহ এখানে কোনো রিপোর্ট নেই, অর্থাৎ নো রিপোর্ট, তাহলে এটা ঠিক আছে। এরপরে আপনি ব্যাগে যাবেন, যাওয়ার পরে নিচেরটাতে আপনি ক্লিক করবেন। এখানেও কোনো রিপোর্ট নেই, নো ভায়োলেশন, মাশাআল্লাহ এই দুটি অপশন আপনার ঠিক আছে। এরপর তাহলে কি করবেন, সম্পূর্ণ আপনি ব্যাগে চলে যাবেন, পূর্বের অবস্থায় ফিরে যাবেন। এখানে আপনার প্রোফাইলের ওপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পরে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পরেই আপনি দেখতে পারবেন টুলস অপশন, আপনি এই টুলস অপশনে ক্লিক করবেন। এরপর আবার একটু স্ক্রল করে নিচে আসবেন। যেহেতু আমি পেজ থেকে দেখাচ্ছি, পেজ এবং প্রোফাইল একইভাবে দেখবেন। আমি যেহেতু পেজ থেকে দেখাচ্ছি তাই পেজ রিকমেন্ডেশন, এই পেজ রিকমেন্ডেশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি দেখেন পেজ রিকমেন্ডেশন এই ধরনের গ্রিন সিগন্যাল, এখানে কোনো ক্রস চিহ্ন নেই, মাশাআল্লাহ এটাও ঠিক আছে। এরপরে আপনি নিচেই দেখতে পাবেন পেজ স্ট্যাটাস, আপনি পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। এখানে যদি দেখেন যে আপনার এখানে কোনো ইস্যু নেই, পেজ হ্যাজ নো ইস্যু, তাহলে মাশাআল্লাহ আপনার চারটি অপশনই ঠিক আছে। তার মানে আপনি ধৈর্য ধরে কাজ করুন, এখান থেকে আপনার আর্নিং হবেই। যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।